হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ হল শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথির অধিবাস বাসর ব্যাস পূজার শুভ অধিবাস। চিনপাই শ্রী ভাগবত আশ্রমে চলছে মহামহোৎসবের প্রস্তুতি।
সেখানে পরিষ্কার করে বললেন, সিদ্ধান্ত বলিয়া জিতে না করালো, যাহা হইতে কৃষ্ণাকে সুদৃঢ় মানস। Who am I, who is God, what type of connection God? আমরা যদি মহাপ্রভুর দর্শনে আসি, সবটারই সূক্ষাতি সূক্ষ্ম বিচার পাব। জীবের সম্মান দেবে জানি কৃষ্ণ চেষ্টা। এই জন্য মহাপ্রভু শুক্লামর ব্রহ্মচারীকে হরিনাম শ্লোকের ব্যাখ্যা প্রসঙ্গে বললেন যে দেখো, হরিনামেই তোমাদের নিত্যমঙ্গল লাভ হবে। যেহেতু কলিযুগ ধর্ম হরিনাম, Harinam is the yuga religion of Kali Yuga. All the contamination of this age of quarrel and hypocrisy. None can find nothing superior to this chanting. তাই মহাগৌর সুন্দরের সর্বশ্রেষ্ঠ সেবা হলো হরিনাম। তাই আমরা হরি কীর্তন করবো। গুরুপাদ বলতেন, আপনাদের বেশি বোঝার দরকার নেই, বুঝতেও পারবেন না। একটা বাচ্চা ছেলেকে, ফাইভের ছেলেকে কি বোঝানো যাবে? যদি ওই ডেফিনেশন অঙ্ক বোঝাতে যান, মাথাতে নেবে না। তার তো ম্যাচিওর হয়নি, ব্রেনটাই ম্যাচিওর হয়নি। এই জন্য ওই 1 + 1 = 2 অমনি করে পড়াতে হয়, গোপীনাথ পড়ায়। পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণম এব অবশিষ্যতে। The spiritual science এর এইখানেই বৈশিষ্ট্য। কে কে যাবি রে?
কে কে যাবি রে?
সিন্ধু পারে তোরা, কে কে যাবি রে?
ভব সিন্ধুর পারে তোরা, কে কে যাবি রে?
তাই ডাকে আয় রে তোরা, কে কে যাবি রে?
তাই ডাকে আয় রে তোরা, কে কে যাবি রে?
তাই ডাকে আয় রে তোরা, কে কে যাবি রে?
গুরু নিতাই ডাকে আয় রে তোরা, কে কে যাবি রে?
পারে যেতে চায় যারা, কে কে যাবি রে?
পারে যেতে চায় রে যারা, কে কে যাবি রে?
তাই বলে আয় রে তারা, পারে যেতে চায় রে যারা।
তাই বলে আয় রে তারা, পারে যেতে চায় রে যারা।
সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম, আত্মধর্ম প্রচার করেছিলেন গুরু নিত্যানন্দ এবং নামাচার্য হরিদাস ঠাকুরের মাধ্যমে। যেই নির্দেশ দিলেন, দেখো গৌর অনর্গল প্রেম ভক্তি করো প্রকাশে, অমনি মকরধ্বজ কর প্রমুখ দ্বাদশ গণকে নিয়ে নিতাই চাঁদ ওই গঙ্গার তীরে তীরে পানিহাটিতে চলে এলেন। পানিহাটিতে রাঘব পণ্ডিতের ভবনে এলেন। রাঘব পণ্ডিত মশাই আনন্দের আর সীমা নেই। কি আনন্দ, কি আনন্দ রাঘব পণ্ডিতে,
কি আনন্দ, কি আনন্দ রাঘব পণ্ডিতে, কি আনন্দ, কি আনন্দ রাঘব পণ্ডিতে।
কি আনন্দ, বলি অত্যন্ত সানুভব আনন্দে নিতাই চাঁদ ঈশ্বরের কৃপালেশ হয়তো জানে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। ব্রহ্মাজি গোবিন্দের স্তবে বললেন, নিজ কৃত অপরাধের ক্ষমা ভিক্ষা করে একটির পর একটি গোবিন্দের মহিমা, বনমালীজির মহিমা কীর্তন করে চলেছেন। বললেন, অথাপিতে দেবপদাম্বুজত প্রসাদ লেশানুগৃহীত এবহি জানাতি তত্ত্ব ভগবান মহিম ন চান্বয় প্রভু চিরং বিষ্ণু। প্রভু চিরকাল ধরে চিন্তা করেও আপনার মহিমার অন্ত পাবে না। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে, বুঝিবারে পারে।
নিতাই জাতের বিচার করলো না রে, দিল দিল না বিলায়ে দিল।
সাধু ভাবানন্দে সকলকে প্রেম দৃষ্টি দর্শন করছে। ব্রহ্মাজি চারটে মাথা নিয়ে বুঝতে পারেন চতুর্মুখ এ কিরকম ভগবান, হ্যাঁ লাঠি নিয়ে ধেই ধেই করে ওই বাছুরের পিছনে ছুটে বেড়াচ্ছেন, কিরকম ভগবান আমাকে দেখতে হবে। তো ওই প্রথমেই যেই বাছুর খুঁজতে গেছেন, অমনি রাখাল বালকদের হরণ করে দিলেন। যেই কোথাও না পেয়ে যখন আসছেন, এদিকে বাছুরগুলিকে হরণ করে চলে গেলেন। তো একে কি বলি ব্রহ্মা হইলা অচেতন। হ্যাঁ, পরম কৃপালু প্রভু, পরম কৃপাময় প্রভু কইল সুদর্শন, সুদর্শন শুভ দৃষ্টিতে ব্রহ্মার চেতনা ফিরে এলো। প্রভু চিনতে পারলেন। যখন চিনতে পারলেন, নিজ অপরাধে ক্ষমা ভিক্ষা করে বললেন, জ্ঞানে প্রয়াস বাসনা মুক্ত এব জীবন্তী স্বয়ং ভবদীয় বার্তা সা নিশ্চিতা দেবতাম মানব ভীর যে প্রয়াস জিত জিত প্রসিত ঈশ্বরকম। যে প্রভু, যারা শুষ্ক জ্ঞানের প্রয়াস সর্বভাবে ত্যাগ করে জীবন্তী স্বয়ংকৃতাম সাধু মুকুট ভবদীয় বার্তা আপনার কথাকে যারা জীবন করেছে, তো স্থানে স্বস্থানে স্থিত হয়ে এখন।
স্বস্থানে, অর্থাৎ তারা সেবা ধর্মে স্থিত হয়ে আমাদের স্বরূপে স্থিত অবস্থা হলো সেবা ধর্মে প্রতিষ্ঠিত হওয়া, যা গুরু নিত্যানন্দ করে দেন। একথা বলছিলাম, জমি বৈষম্যের তেন লভ্য শস্য আত্মা বিপরীত তরুষাম। আত্মা যখন পরমাত্মা সেবায় স্থিত হবে, নিযুক্ত হবে, তখনই তার পারফেকশন আসবে, ঠিক সম্পূর্ণতা আসবে। এই জন্য ওই ছান্দোগ্য উপনিষদে একটা কথা আছে, আচার্যমান পুরুষ বেদ, আচার্যমান গুরু ভক্তিমান, শ্বেতাশ্বতর উপনিষদে অনুরূপ বললেন। এখন কীরকম গুরুর কাছে যেতে হবে? না সদ্গুরুর কাছে। সেই গুরুপাদ পদ্মের নিষ্ঠাটা কেমন থাকবে? শ্বেতাশ্বতর উপনিষদে বললেন, যেসু দেবে পরাভূতি যথা দেবে তথা গুরু তস্যৈতে কথিতা ঝড়সা প্রকাশন্তে মহাত্মা। ভগবানের যেমন অচলা বুদ্ধি, সেই রূপ অচলা বুদ্ধি যার গুরুতে আছে, সেই মহাত্মার কাছে শাস্ত্রার্থ প্রকাশিত হয়। তাই গুরুপাদ পদ্ম, হ্যাঁ, আমি উপসংহার করি। গুরুপাদ পদ্ম বলতেন ওই অবিদ্যাহন নাটক গুরুপাদ পদ্মকে, ওই যখন এক বছর পর যখন প্রভুপাদ ছিল ঠাকুর পাঞ্চরাত্রিক বিধানে যখন অষ্ট দশাক্ষরী মন্ত্র দিলেন, তখন নাম দিলেন শ্রী শুভবিলাস দাসাচার্য। প্রভুপাদ আপনি বলেই সম্বোধন করতেন, শ্রী শুভবিলাস প্রভু বলেই সম্বোধন করতেন। সেক্রেটারিকে বলে দিয়েছিলেন কুঞ্জ দাস, কুঞ্জ, তো ওকে হাতির কাজ করতে হয় এক মাসের মধ্যে, সংসার ত্যাগ করা এক মাসের মধ্যে। প্রভুপাদ শ্রীল ঠাকুর আমার পরমগুরুদেব চিফ এডিটর করে দিয়েছিলেন দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকায়, পারমার্থিক পত্রিকা। যখন লেটার প্রিন্টিং একটা একটা করে নাট বল্টু দিয়ে টাইট করা হয়, যখন কম্পিউটারের যুগ নয়, সেই যুগে প্রভুপাদ শ্রীল ঠাকুর আমার পরম গুরুদেব দৈনিক পেপার, যা আজ হয়তো ইসকন হয়তো প্রকাশ করতে পারেনি, হয়তো পরে করবেন। তো প্রভুপাদ শ্রীল ঠাকুর ওই দৈনিক নদিয়া প্রকাশ করেছিলেন। তার চিফ এডিটর, প্রধান সম্পাদক ছিলেন আমার গুরুপাদ পদ্ম।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিব্য আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, মহা আনন্দ, হরি বল, হরি বল, হরি বল। জয় শ্রী গুরুদেব। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রীল প্রভুজি কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি ব্যাস পূজা মহামহোৎসবের প্রাককালে উৎসব অনুষ্ঠান কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আগামীকাল শুক্রবার প্রভুপাদ জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শুভশ্রী আবির্ভাব তিথি ব্যাস পূজা মহামহোৎসব। সকলেই প্রত্যুষে শয্যা ত্যাগ করে স্নানাদি সম্পন্ন করে শুচিশুদ্ধ হয়ে ইষ্টদেবকে প্রণতি জ্ঞাপন করুন। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করুন। এটি গুরু পূজা, ব্যাস পূজা। এবং এই বলে প্রভুপাদের কাছে কৃপা ভিক্ষা করুন যেন ভজনময় জীবন আমরা তৈরি করতে পারি। এইভাবে শ্রীল প্রভুপাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগামীকাল প্রভুপাদের আবির্ভাব তিথি পালন করুন। সংক্ষিপ্তভাবে আমি যেটি বললাম, এর চেয়ে আবার মঠে মন্দিরে তো বিরাট আকারে উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আপনারা প্রসাদাদি গ্রহণ করতে পারবেন। কালকে এই পর্যন্ত, উপবাস পুষ্পাঞ্জলি পর্যন্ত। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। আজকে এখানে আমি বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রীল গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রী প্রভুজি কি জয়, শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা উৎসবের শুভ অধিবাস বাসর কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।